বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে সালাম আলাইকুম। আমাদের দেশে সেই জুলাই বিপ্লবের পর হতে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে মিস ইনফরমেশন এবং মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং আমাদের দেশে ঘাপটি মেরে বসে থাকা স্বৈরাচারের দোসররা এবং বিদেশি গোয়েন্দা সংস্থা সবাই মিলে আমাদের সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য অন্তর অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বিভিন্ন কর্মকাণ্ডকে ব্যাহত করার জন্য, বিভিন্ন কর্মকাণ্ডের অগ্রগতি ব্যাহত করার জন্য তারা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন ঘটনার মাধ্যমে, দুর্ঘটনার মাধ্যমে এবং বিভিন্ন গুজব ছড়ানোর মাধ্যমে। এই যে দেখেন, গুজব সৃষ্টি বা গুজব ছড়ানো, গুজব ছড়ানোর পরিবেশ, এই জিনিসগুলো সৃষ্টি হয় মিস ইনফরমেশনের উপর ভিত্তি করে, মিস কমিউনিকেশনের উপর ভিত্তি করে, কমিউনিকেশন গ্যাপের উপরে ভিত্তি করে। যেমন মনে করেন আমাদের জনগণ এবং সরকার বা সরকারের বিভিন্ন সেক্টর, বিভিন্ন বিভাগ, বিভিন্ন মিনিস্ট্রি, তারপর বিভিন্ন বাহিনী, এদের সাথে যখন জনগণের একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়, কারণ আজকালকার এই তথ্য প্রযুক্তির উন্নতির এই যুগে লোকজন কিন্তু খুব দ্রুত ইনফর্মড হয়ে যায়, খবর তথ্য সংগ্রহ করতে পারে। কাজেই এই অবস্থায় আমাদের বিভিন্ন মহল, সরকারি মহল বা সরকারের বিভিন্ন সংস্থা, সেনাবাহিনী বলেন, সরকারের বিভিন্ন মিনিস্ট্রি বলেন, হোম মিনিস্ট্রি, তারপরে আইন মন্ত্রণালয়, ইলেকশন কমিশন, এরকম বিভিন্ন সংস্থা, যখন তাদের অবস্থান থেকে তাদের কর্মকাণ্ডের নিড টু নো বেসিসে একবারে সব কিছু, তাদের গোপন প্ল্যানিং যে সব কিছু বলে দিতে হবে তা না, মানে কি হচ্ছে, কি ঘটছে, এইভাবে জনগণকে যতটুকু বলা দরকার এই জিনিসটা যদি মিডিয়ার মাধ্যমে বা খোলাখুলি প্রেস ব্রিফিং করে তাদের রেসপেক্টিভ মিডিয়া টিম থাকবে, মিডিয়া সেল থাকবে। দেখেন প্রত্যেকটা, যেমন মনে করেন প্রত্যেকটা মিনিস্ট্রিতে একটা করে মিডিয়া সেল থাকা উচিত, তারপর মনে করেন প্রত্যেকটা বাহিনীতে একটা মিডিয়া সেল থাকবে, আমি জানি আছে, থাকবে। তারপরে মনে করেন প্রধান উপদেষ্টার অফিসে থাকবে, প্রেসিডেন্টের অফিসে থাকবে, এরকম। এবং সংশ্লিষ্ট অফিস থেকে তাদের বিভিন্ন কর্মকাণ্ড, তাদের বক্তব্য, তাদের বিভিন্ন বিষয়ে অবস্থান, এই জিনিসগুলো যখন জনগণকে জানতে দিবে তখন কিন্তু এই কমিউনিকেশন গ্যাপটা হবে না, এই তথ্য প্রবাহটা থাকবে এবং এর ফলে আর ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে না। যখন ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে না, যখন লোকজন ওয়েল ইনফর্ম থাকবে, জানবে যে আমাদের সরকার কি করছে, তখন আর এই বিদেশি বিশেষ করে এই যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতের এই যে নষ্ট মিডিয়া যেগুলো আছে তাদের মিথ্যা প্রচারণায় আমাদের দেশের জনগণ বিভ্রান্ত হবে না। এবং আমাদের দেশের অনেক দালাল মিডিয়া আছে, তারপরে অনেক ইনএফিশিয়েন্ট অদক্ষ মিডিয়া আছে, তারাও ওই ওগুলো নিয়ে নাচানাচি করবে না, প্রিন্ট মিডিয়া বলেন বা ইলেকট্রনিক মিডিয়া বলেন। তো সেই জন্য বলছি, যেমন মনে করেন আমি একটা একটা বলি, এই যে কিছুদিন আগে কি হলো আমরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনী কু করে ফেলতেছে, সেনাবাহিনী কু করে ফেলতেছে, সেনাবাহিনী ক্ষমতা দখল করতেছে, জরুরি অবস্থা আসতেছে। অথচ এই এই ধরনের কোনো কিছু হয়নি এবং আশা করি হবেও না। অথচ এটা নিয়ে দেখেন ফেসবুকে বলেন, তারপরে এই যে ইন্ডিয়ান টিভি মিডিয়াগুলোতে বলেন, মানে একবারে ফাটাই ফেলতেছে এইটা। তারপর মনে করেন এই যে করিডোর, তারপরে এই যে বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেয়া, তারপরে এই যে মানবিক করিডোর নিয়ে যে আলোচনা হচ্ছে, এগুলা ডক্টর খলিল খোলাসা করলেন, কিন্তু অনেক পরে। এর ভিতরে ভারতীয় মিডিয়া অনেক খেলা খেলে ফেলছে এবং অনেককে মিসগাইড করছে। আমাদের দেশের রাজনৈতিক দল, আমাদের দেশের বিভিন্ন সেক্টর এবং বিভিন্ন বিভাগ এবং বিভিন্ন লোকজন, ইভেন কি সরকারি লোকজন, জনগণ, সবাইকে, মিডিয়া সবাইকে তাদের ওই বয়ানটা খাওয়াই দিছে ইন্ডিয়া সব কিছুর ব্যাপারে। এই যে মানবিক করিডোরের কথা বলেন, তারপর ইয়ের doctor Yunus, say he picked up some of the gems, আমাদের বাংলাদেশি লোক, বাংলাদেশি লোক তার জানা মতো যারা ভালো তাদেরকে এই যে মনে করেন আশিকের কথা বলেন, ডক্টর খলিলের কথা বলেন, তারপরে আরেকজনকে যেন Ifti or something, I am sorry, উনি সিদ্দিকি, মিস্টার সিদ্দিকি বলেন। তো এই ধরনের, এখন এটা নিয়ে হিংসা করার কিছু নাই, সবাইকে তো আর উনি ডাকতে পারবে না। ওনার জানা মতে যারা উনি মনে করছে যে যাদেরকে দিয়ে কাজ করতে পারবে তাদেরকে নিয়েছে। এখন আপনি যদি কাউকে দিয়ে কাজ করতে চান, আপনার সাথে যার ইন্টারেকশন ভালো হবে এবং যে আপনার সাথে বুঝবে, লেনদেনগুলো বুঝবে, তখন তাদেরকে দিয়ে আপনি কাজ করাবেন। কাজেই to make a good team you need your people. So সে তার পছন্দ মতো লোক আনছে এবং তাদেরকে দিয়ে কাজ করানোর চেষ্টা করতেছে। তারা তো টাকা পয়সা খাওয়ার জন্য এখানে আনা নেই, বিদেশে তো ওরা অনেক ভালো ভালো টাকা চাকরি করতো, পয়সা কামাতো। কাজে আপনার দেশে আইসা তাদের ওই এইসব কাজ করে টাকা কামানোর কোনো দরকার নেই। সেই জন্য আমি দেখি অনেক প্রতিহিংসা পরায়ণ লোকজন এই আমাদের দেশের অনেক সুশীল টুশীলও আছে, এই টক শোতে এখানে ওখানে গিয়ে সাংবাদিকরা আছে, উল্টা পাল্টা কথাবার্তা বলতেছে, কারো জাতীয়তা নিয়ে, কারো পারিবারিক জীবন নিয়ে, এসব নিয়ে। তো এগুলো বলে দেশের ক্ষতি করেন না। এটা আমাদের দেশের জন্য উনি এই ধরনের লোকগুলোকে আনছেন এবং এদেরকে দিয়ে কাজ করাচ্ছেন। তো এখন যে জিনিসটা বলতেছিলাম, ডক্টর খলিল এই কথাগুলো যদি আগে একটু বলতেন তাইলে বাংলাদেশের ভিতরে এই বিভ্রান্তিটা সৃষ্টি হতো না বা মিসকনসেপশনটা হতো না। মানবিক করিডোর বলেন, তারপরে যে পোর্টের ব্যবস্থা বলেন বা অন্যান্য বিষয়ে আমার অনুরোধ থাকবে সরকারের কাছে যে আপনারা একটা মিডিয়া সেল করেন ফাংশনাল এবং everyday, not a single man, doctor কি বলে জানো শফিকুল আলম বা প্রেস সেক্রেটারি বা অন্য কেউ বলতেছে, একটা মিডিয়া সেলের মাধ্যমে আপনারা জনগণকে অ্যাপ্রাইজ রাখার চেষ্টা করেন এবং প্রত্যেকটি বিভাগ, প্রত্যেকটা এই যে সংস্কার কমিটি বলেন, প্রত্যেকটা প্রজেক্ট যে হাতে নিছে তারা যেন তাদের অবস্থান থেকে জনগণকে একটা ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন দিয়ে রাখে, যাতে কমিউনিকেশন গ্যাপটা না হয় এবং এখানে তথ্য সন্ত্রাস চালাতে না পারে বিদেশি বিদেশিরা এবং কি বলে যেন গুজব সৃষ্টি না হয় এবং দেশে একটা অশান্তি সৃষ্টি না হয়, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয়। বিশেষ করে আমি দেখতে পাচ্ছি এই জিনিসটাই এখন এই যে ফেসবুক বা এই যে সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের দেশে সত্য মিথ্যা কোনোটা যাচাই করা মুশকিল। মিথ্যা ভিডিও ক্লিপ বানাইতেছে কাস্টম কইরা, সেই দশ বছর আগের ভিডিও ক্লিপ দিয়া বানাইতেছে, ইয়ে করতেছে, মিথ্যা কথা বলতেছে, মিথ্যা গল্প জুড়তেছে, তো এইগুলাতে খেয়ে যাচ্ছে। তো লোকজন যখন একটা ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন জানবে প্রত্যেকটা বিষয়ে, কারণ the situation is very fluid everyday, government কাজ করতেছে, কোনটা কি হচ্ছে, জনগণের এই পনেরো ষোলো বছর পর একটা আগ্রহ থাকতেই পারে যে আমরা কোন দিকে আগাচ্ছি। তো সেই জন্য সরকারের প্রতি অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকটা বিভাগকে আপনারা নির্দেশ দেন যাতে তারা তাদের অবস্থান থেকে তাদের কর্মকাণ্ড সম্বন্ধে একটা ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন জনগণকে দিয়ে থাকেন। ধন্যবাদ।